কি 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 বলছেন? আপনি যখন বলেছেন তখন আমি বিশ্বাস করিনি, এখন আমি বলছি ফোকলার এগেনস্টে। আরে না রে বাবা, আপনি ভুল বলছেন। আমি প্রথম থেকে বলে এসেছি এই ফকলু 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 হচ্ছে একদম মানে কি বলবো দুনিয়ার চাটে। ফকলুকে সাপোর্ট করে আমি কোনো ভিডিও আজ পর্যন্ত করিনি। আপনি কি বলেছেন না বলেছেন সেটা আমার কাছে ম্যাটার নয়, আমি কি বুঝেছি না বুঝেছি সেটা আমার কাছে ম্যাটার। আমি যখন কন্ট্রোভার্সি করতে আসি তখন আমি তাকে জাজ করি, তারপরে তাকে নিয়ে কথা বলি, বুঝতে পেরেছেন? তো ফকলুকে আমি কোনোদিনই সাপোর্ট করিনি। আপনি বরং তাকে কোনো এক সময় বলেছিলেন এর চ্যানেল ভিজিট করো, এও কি খোকার মতো টিনার দ্বারা ডিফেম হয়েছে, টিনার দ্বারা ইউজড হয়েছে, হ্যাঁ টিনা একেও ইউজড করেছে, এ তো ভালোবেসে বিয়ে করেছিল, সেই ভালোবাসাটাকে একেবারে গুড়িয়ে দিয়েছে। হুম, আপনি বলেছিলেন, আমি বলিনি। আমি ফকলুকে সেদিনও বলেছি যে এই ছেলেটা একেবারে ট্রিমেন্ডাস বাজে, আজকেরও বলছি। ফকলুকে কখনো সাপোর্ট করে রুনা চক্রবর্তী ভিডিও করেনি। তাই এখানে আপনি কি বললেন আমার কাছে ম্যাটার নয়, আমি কি চিন্তা করলাম, আমি কি বুঝলাম সেটা আমার কাছে ম্যাটার, বুঝতে পেরেছেন? যাই হোক, আপনি Runa Life Style সম্বন্ধে একটুখানি কথা বলেছেন, তাই আমি বলতে এলাম, ঠিক আছে? আচ্ছা বাই the way, আপনি কি বলছেন এরা সবাই দোগলা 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 দোগলা? আমি বুঝতে পারিনি, কে বুঝিয়েছে আপনাকে? খোকু। খোকু এদের প্রথম থেকেই দোগলা বলে বলেছে, আর আপনি এখন গিয়ে বুঝতে পারছেন। তার মানে আপনি বলতে পারছেন যে এই যে খোকু, যে কিনা এইট পাস, সে কিন্তু অনেক আগেই বুঝতে পেরেছে কারা কারা দোগলা। আপনার বুঝতে সময় লেগেছে, সত্যি কথা। তাহলে আমার মনে হচ্ছে শিক্ষিতর থেকে অশিক্ষিতর দাম বেশি হয়ে গেল। না মানে আমরা তো জানি যে আমাদের খোকু পড়াশোনায় একেবারে খুব ভালো, তো সে সেদিন বুঝে গেছে ওই মানে এক্সপেরিয়েন্স গ্যাদার করে যে এরা সবাই দোগলা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। আর আপনি কিন্তু তখন খোকুকে বকতে এসেছিলেন, না তুমি কেন দোগলা বলেছো? তার মানে আপনার বুঝতে বেশ সময় লাগলো। হ্যাঁ হ্যাঁ, ইউটিউব বুঝতে আপনার বেশি সময় লেগে যাচ্ছে, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বুঝতে আরও সময় লেগে যাচ্ছে। যে একদিন আপনার মেলায় হারানো বুইন ছিল, আজকে সেই নাকি দোগলা, ফুপু, গাঁজাখোর, তারপরে কি পাচারকারী, তথ্য পাচারকারী আর দেশদ্রোহী। ভাবা যায়? মানে এই কিছুদিন আগে বলছিলেন, মানে এক মাসও হয়নি, বড় ইমোশনাল মেয়েটা, আজকে সে দেশদ্রোহী দোগলা, ভাবা যায়? হুম, সত্যি এত কম বোঝেন আপনি, কখন যে কি বলেন আমি সত্যি হকচকিয়ে যাই। বাই the way, মিঠুর ব্যাপারটাও আপনি ক্ল্যারিফাই করলেন, মানে মিঠুদি, হ্যাঁ আমাদের পেটুক বাঙালির, হ্যাঁ কি বলছেন না আমি ওকে তো বলিনি, আমি অ্যাকচুয়ালি ওই গ্যালাক্সিকে বলবার জন্য বলেছিলাম। না, অ্যাকচুয়ালি গ্যালাক্সি আর মিঠুদির মধ্যে একটা কোনো কথোপকথন হয়েছিল, মিঠুদিকে গ্যালাক্সি প্রথমে অ্যাটাক করেছিল, কারণ মিঠুদি হচ্ছে মনে হয় এই হার্টে লাইভে গিয়েছিল বলে তার রুচি শিক্ষা নিয়ে কথা উঠেছিল, সেই জন্য গ্যালাক্সি কিছু একটা ভিডিও করে বলেছিল, আর তারপরে মিঠুদি কিন্তু উত্তর দিয়েছিল, এটা কিন্তু আমি জানি, ঠিক আছে। আর সেইটা উত্তর দেওয়ার পরে আপনি গ্যালাক্সির হয়ে বলে বলতে বসেছিলেন, কারণ গ্যালাক্সি তখন আপনার লাইভে সবসময় যাওয়া আসা যাওয়া আসা যাওয়া আসা করতো, আর সেই জন্য আপনি মিঠুদিকে বলতে বসে গিয়েছিলেন। তখন কিন্তু আপনার মনে হয়নি উনি একজন ভদ্র পুলিশ অফিসারের বউ, হুম, ঠিক না? যাই হোক, এখন আপনি কি বলছেন, হ্যাঁ একদিন স্ক্রল করতে করতে এফবিতে চলে আসে, সেই জন্য এসেছিল আর সেই জন্য আমরা দেখেছিলাম। স্টক করা মানে কি হঠাৎ করে যদি কেউ চলে আসে সেইটা জানি না। তো মিঠুদি বলছিল আপনি নাকি স্টক করেছিলেন। যাই হোক, হ্যাঁ আজকের বুঝলাম, আপনি বললেন আপনি আর পুলিশ পুলিশে যারা চাকরি করে তারা সেম মেন্টালিটির আর কি, ঠিক আছে। তারা যা স্ট্রেস তারা বাইরে রেখে আসে কাজে মানে জগৎ, তারপর বাড়িতে এসে সে রিলিফ বিন্দাস। সেই জন্য আপনার আর মিঠুদির বরের মেন্টালিটি সেম টু সেম এটা বলতে চাইলেন। যাই হোক, সে আপনি যাকে যা খুশি বলুন, কিন্তু সেদিনকে যে মিঠুর দিকে নিয়ে বলেছিলেন আপনি না জেনেই বলেছিলেন, কারণ মিঠুদি তো আপনাকে কিছু বলেনি, বলেছিল কি? বলেনি তো। তাহলে গ্যালাক্সি একটা ভিডিও করে মিঠুদিকে বলেছিল, মিঠুদির রুচি সম্বন্ধে প্রশ্ন তুলেছিল, তাই মিঠুদি চুজে চুজে করে একটা ভিডিও করেছিল, আর তারপরে আপনি গ্যালাক্সিকে সাপোর্ট করবার জন্য মিঠুদির এগেনস্টে কথা বলতে শুরু করেছিলেন লাইভে। তাহলে সেখানে মিঠুদির কি দোষটা ছিল? সেই সময় কিন্তু কোনো দোষ ছিল না, শুধু হার্টের লাইভে যেত। তো মেরি মার্জি, যে খুশি যার খুশি লাইভে যেতে পারে, তাই না? এখন আপনার লাইভে আসছে, তাহলে কি রুচি পাল্টে ফেলেছে মিঠুদি? কি জানি না, মিঠুদি কিন্তু এখনো হার্টের লাইভে যায়, তাই তো? তাহলে তাহলে এখানেও যখন ও আপনি তো এখন হার্টের সঙ্গে, হ্যাঁ না মানে দুজনের মেন্টালিটি সেম টু সেম হয়ে যাচ্ছে আর কি, মানে একদিকে রয়েছে, কারণ আপনাদের আর যাদেরকে দেখছেন তারা এগেনস্ট হার্ট, আর তার জন্যই আপনি বলতে শুরু করেছেন। সে ভালো, দেখুন আমাকে কিন্তু কোনো দলে ফেলতে পারবেন না, আমি সবার দলে আছি, ঠিক আছে? মানে সবার দলে মানে নির্দল প্রার্থী, আমি কোনো দলেই নেই, বুঝতে পেরেছেন? আমি যখন যার যেটা দেখি সেটা নিয়ে কথা বলি। যাই হোক, কুড়ি লক্ষ টাকা ভাবা যাচ্ছে, কুড়ি লক্ষ টাকা, হ্যাঁ মানে এরকমভাবে ক্রাউড ফান্ডিং করে কুড়ি লাখ টাকা তোলা যায়, অবিশ্বাস্য। আমি তো বিলিভই করতে পারছি না ভাই রে ভাই, যে কুড়ি লক্ষ টাকা তুলবে তারপরে তার আর ভিডিও করার দরকার হবে? কুড়ি লাখ টাকার যদি ফিফটিন ল্যাক্সও সেভিংস এ রাখে, বাদ বাকি পাঁচ লাখ টাকায় তো সব কিছু আরামই আরাম, ভাবা যায়। যাই হোক, আপনাকে কে বলেছে এটা? আবার সেই হার্ট, হার্ট নাকি বলেছে ওকে নাকি বাঁচিয়েছে কোথায় কোন পুলিশের কাছ থেকে, যে এই সবগুলো যেন না হয়, হ্যাঁ না হয় তা না হয়। তারপরে শুনলাম যে একটা কি যেন একটা করেছিল, হ্যাঁ কি করে IT file, হ্যাঁ করেছিল। তো যাই হোক, আপনি কি বললেন? ব্যাংক অ্যাকাউন্ট চেক করা হবে, ব্যাংক অ্যাকাউন্ট চেক করা হবে এবং যারা যারা টাকা দিয়েছে তাদের তাদের ফেরত দেওয়া হবে। কেন, তারা কি বলেছে ফেরত চেয়েছে? মানে আপনার কাছে গিয়ে বলেছে যে আমরা যারা টাকা দিয়েছি তারা আমরা ফেরত চাই? এরকম তো কাউকে এখনো পর্যন্ত শুনিনি। না, তারপর আবার বললেন সরকারকে দেওয়া হবে, মানে টাকাগুলো সরকারের কাছে চলে যাবে। আচ্ছা, সরকারের কাছে কখন টাকা যায়? যখন সেই টাকার আসল মালিক খুঁজে পাওয়া যায় না, তখনই তো সরকারের ঘরে যায়। ও আচ্ছা আচ্ছা, সেরম ব্যাপার, জানি না বাবা, ওপরওয়ালাই জানে কি ব্যাপার, কে টাকা তুলেছে কি টাকা তুলেছে। সত্যি কথা আমার এইটার সম্বন্ধে কোনো আইডিয়াই নেই যে ক্রাউড ফান্ডিং করে কুড়ি লক্ষ টাকা তোলা যায়, আমি তো বিশ্বাস করতে পারছি না, অবিশ্বাস্য আমার কাছে ব্যাপারটা, জানি না। যাই হোক, এবার কথাটা হচ্ছে অনেকেই বলছে হার্টকে কেন দোসর করেছিল আমাদের সুতপা, যেমন যেমন বুঝেছে তখন তেমন করেছে। এই হার্টের সঙ্গে ওর অনেক ঝগড়া ঝামেলা হয়েছে, আর তারপরে ওর মনে হয়েছে না ওর সঙ্গেই মিলে ব্যাপারটা করা যায়। যাই হোক, সে সে যাই হোক, যে যার ভালো বুঝেছে করেছে। এখন সেগুলো আবার কল রেকর্ডও আছে। যাই হোক, সে আপনারা যা পারে করুন, কাকে কি কেস করবেন, কার কি থানা পুলিশ কোনো দেখা দরকার। বাই the way, এখানে আপনি সবাইকে বলছেন বাংলাদেশি বাবা, কার বাংলাদেশের বাবা আমি তো জানি না। হ্যাঁ, আমাদের পূর্বপুরুষরা বাংলাদেশে থাকতেন, ঠিক আছে, তো সেই জায়গা থেকে আপনি সবাইকে বাংলাদেশে পাঠিয়ে দেবেন, আমাদের তো বাংলাদেশে ঢুকতে দেবেনই কো, মানে আমাকে না ওদেরকে আর কি ঢুকতে দেবেনই কো, তাহলে কি হবে ওদের? হ্যাঁ, আপনি বাংলাদেশে পাঠিয়ে দেবেন বলছেন, কে আবার পুঁটলি বেঁধেছে? কে? রিম্পা পুটলি বেঁধেছিল না, পুটলি বেঁধে একটা অভিনয় করছিল, বলছে ওই পুটলি সমেত নাকি বাংলাদেশে পাঠিয়ে দেবে। ভাবা যায় এরমভাবে পাঠানো যায় পুটলি বাঁধলেই? কি জানি। যাই হোক, এখন আপনার প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে যে আপনি অনেক আগেই বুঝতে পেরেছিলেন যে এই খোকার বাড়িতে যারা যাচ্ছে তারা কন্ট্রোভার্সি করবার জন্য ওর বাড়িতে যাচ্ছে, কোনো না তো এর ভালো চায়, মানে আমাদের খোকার, না তো খোকার ছেলের ভালো চায়, আর তাদের আটকানোর জন্যই আপনি ওয়ান ফোরটি ফোর দিয়েছেন। তাহলে এই যে দুদিন আগেও বললেন বড় ইমোশনাল আমার বুইন, আমার বুইন বড় ইমোশনাল, তাহলে সেই তো কবে আপনি ওয়ান ফর্টি ফোর করেছেন, তখনও এদের কথা ভেবেই করেছিলেন? তাহলে এতদিন বুইন বুইন করছিলেন অভিনয়? কি জানি বাবা, ওপরওয়ালা জানে, আমি সত্যিই জানি না। যাই হোক, এবার আপনার বক্তব্য হচ্ছে যে বাংলাদেশের চার রকম লোকজনকে আপনি সাপোর্ট করবেন, যারা হচ্ছে মানে লঘু সম্প্রদায়, তারপরে যারা মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার আর কি বংশধর, আর যারা হচ্ছে এখনও ফেসবুক হ্যান ত্যান এগুলোকে খুলতে পারে না, আর বললেন যারা হচ্ছে হাসিনা সংসার সরকারকে চায়, আর আর একটা যেন কি বললেন ভুলে গেছি, বাদ বাকি একটা সম্প্রদায়কে আপনি একদম সহ্য করতে পারেন না এবং তার জন্য তাদের সঙ্গে যে যোগাযোগ করে তাদেরকে নিয়ে বলেন। আচ্ছা, আপনি কি করে জানলেন যে তারা এই লোকগুলোই হচ্ছে রাজাকার? জানলাম না তো, মানে এদেরকে কি করে বুঝলেন এরা রাজাকার? মানে রাজাকার কি করে বোঝা যায় আমার একদম আইডিয়া নেই, তাই জন্য জিজ্ঞাসা করছি। যাই হোক, ছেড়ে দিন, যা পারেন করুন, আমার কিচ্ছু বলার নেই। যদি সত্যিই কেউ কাঠ খায় তাহলে আসবাবপত্র হাঁকবে আর কি, এটাই সিস্টেম আর কি। মানুষ যে যে যেরকম করেছে তার জৈসি করনি তাইসি ভরনি, যে যে যেমন করেছে সে সে সেরকম সেরকম রেজাল্ট পাবে। আচ্ছা, আপনি কি বললেন যে আমি এক সময় এই রিম্পার হয়ে ওই যারা যারা ওকে নিয়ে আর কি ওই কি করছিল আর কি, তার জন্য কেস কামারি থানা পুলিশ এইসবে আপনি হেল্প করেছিলেন। আবার আমাদের এই যে ঝিমি দিদি সে নাকি কেস করেছিল, সেটাতেও নাকি আপনি তাকে হচ্ছে কি যেন বলে কেস করতে বারণ করেছিলেন। তো তাও আবার কার কথাতে? ঝুনো নারকেল। প্রথমে আমি বুঝতে পারিনি কে ঝুনো নারকেল, পরে বুঝতে পারলাম ও দীপ্তিদিকে বলছেন ঝুনো নারকেল। ঝুনো নারকেল মানে কি বলুন তো? ওই পুরো নারকেলের আগে ঝুনো নারকেল হয়, মানে ডাব আর নারকেলের মধ্যখানে, বুঝতে পেরেছেন? ডাব মানে কচি আর নারকেল মানে একেবারে বুড়ো, বুড়োর মধ্যখানে ঝুনো নারকেল, তাই তো? ও মানে এখনও যেহেতু বুড়িদের দলে যায়নি, তো মিডিল এজ ক্রাইসিসে যারা ভুগছে তাদের বলছেন ঝুনো, তার জন্য দীপ্তিদিকে বলছেন ঝুনো। তো আমরা তো সবাই মিডিল এজ ক্রাইসিসে ভুগছি, তাই না? মানে ইপু দিদি, সীমা দিদি, দীপ্তি দিদি, এই আমি, রুনা দিদি, হ্যাঁ আপনিও মনে হয়, সবাই তো মানে এই মিডিল এজ ক্রাইসিসে ভুগছি না? তো আমরা সবাই ঝুনো, হ্যাঁ ঝুনো, পুরো নারকেলও হয়নি, মানে একেবারে বুড়ি বুড্ঢিও নয়, আবার কচি ডাবও নয়, মানে কচি তালশাঁস। ওরে বাবারে কি ভালো খেতে মাইরি। হ্যাঁ, তালশাঁসের আখ্যা পেয়েছে আমাদের রিম্পা। হ্যাঁ, সে নাকি কচি তালশাঁস, অতটাও কচি কি? হুম হুম, না না, তালশাঁস আবার বুড়ো হয়, দেখবে কি শক্ত শক্ত কচকচ করে। তো আমার মনে হয় রিম্পা সেই ধরনের তালশাঁস। হ্যাঁ, কচি তো নয়, কচি তালশাঁস কে এই বাইশ তেইশে হুম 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 এরা তো রিম্পা তো মানে চৌত্রিশ পঁয়ত্রিশ হবে, তা কী করে কচি তালশাঁস হলো জানি না বাবা, উপরওয়ালাই জানে। মানে ধরো আমার আর রিম্পার মধ্যে দশটি বছরের তফাৎ, তাতে আমি হয়ে গেলাম ঝুনো নারকেল আর ও হয়ে গেল কচি তালশাঁস, এটা মানা যাচ্ছে না, ও হচ্ছে বুড়ো তালশাঁস এটা কিন্তু। হুম, যাই হোক বাদ দিন, যাকে তাকে যা খুশি বলা যায় আর কি। আপনি কি সুন্দর নামগুলো নেন ওয়াইটি থেকে, মানে আমাকে সেই চুন চুন চুনা, এখন রুনা বলেন অবশ্য। হুম, তারপরে এই দীপ্তিদিকে দীপ্তিদি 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 করতে করতে ঝুনো নারকেল, রিম্পাকে বলছেন মানে ওই মানে কি বলে পুঁটলি আর কি, মানে ভাবা যায়। আর সীমাদি তো পুরোপুরি দেশদ্রোহী, বাবা রে বাবা। হ্যাঁ, তো যাই হোক, আপনি কাদের কাদের নাকি এবার দেখার জন্য ছ ছজনকে পাঠিয়েছিলেন কল রেকর্ড, তার মধ্যে আবার নাকি চার দুজনকে বাদ দিয়ে চারজনকে আপনি সাসপেক্টেড করেছিলেন, আর তার মধ্যে থেকেই বেরিয়ে গেছে কেউ না কেউ কল রেকর্ড দিয়েছে। বাবা, কত কি হয় এখানে, কল রেকর্ড দেয়া, সেগুলো আবার অন্য জায়গায় পাচার, বাবা রে বাবা, কত কি যে হচ্ছে আমি না বুঝতেই পাই না যে এইখানে অ্যাকচুয়ালি কি হইতে আসে আর কি হয়, বাবা যায়। যাই হোক, আপনি একটা কথা বললেন ওই যে কোনো একটা ভিউয়ার্সকে নিয়ে কিছু একটা হয়েছে তার জন্য। যাই হোক, ভিউয়ার্স মানে যাকে নিয়ে বলছে সে নাকি আবার অসুস্থ সসুস্থ শুনলাম। হ্যাঁ, এগুলো কিছুই কন্ট্রোভার্সিয়াল টপিক হওয়ার কথা নেই। এই কারোর ফেসবুকে স্টক করে বা কারোর মেসেঞ্জারে স্টক করে সেখান থেকে বের করে নিয়ে আসা, this is not fair, আমার মনে হয় ঠিক নয়। কিন্তু সেইখানে যে সীমান্তিকা নাকি আছে না, তাকেও তো একটা বাজে কথা ইপু দিদি বলেছিল, কই সেটা নিয়ে আপনি কিছু প্রতিবাদ করলেন না? মানে ভিউয়ার্সদের নিয়ে যখন প্রতিবাদ করছেন, অবশ্যই যে শেয়ার নিয়ে আপনি যে প্রতিবাদটা করেছেন সেটা একদম ঠিকঠাক করেছেন, কারণ এই ভিউয়ার্সরা কেন এরকমভাবে অত্যাচারিত হবে আর কি। কিন্তু সেক্ষেত্রে সীমান্তিকাকেও তো অনেক কিছু বলেছে, জানি না আমি, মানে আমি শুনেছি কথাটা, তাহলে সেটার ক্ষেত্রেও তো প্রতিবাদ হওয়া উচিত, কারণ সেও তো একজন ভিউয়ার্স, তাকে নিয়েও কি এত কিছু বলা যায়? মানে ভিউয়ার্স মানে যদি ভিউয়ার্সদেরকে নিয়ে নাই বলা যায় না, আমি এটা মানি না। যে কোনো ভিউয়ার্স যদি কন্ট্রোভার্সি উৎপন্ন করে তাহলে তাকে নিয়ে আলবাত ভিডিও হবে, তবে তাকে নিয়েই ভিডিও হবে যেটা সে ভিডিওর মধ্যে কমেন্ট আকারে বলেছে সেটার উপরে। বাদ বাকি তার ফেসবুক প্রোফাইল ঘেটে, তার সমস্ত কিছু দেখে, তার ফ্যামিলির লোকজনকে ইনভলভ করে বা তার কোনো এক্সকে ইনভলভ করে, এইগুলোতে আমি একদম সাপোর্ট করি না। বাট ভিউয়ার্সরা যদি মনে করে আমি উল্টোপাল্টা কন্ট্রোভার্সিয়াল কমেন্ট করব আর তারপরে আমি বেঁচে যাব, নো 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 নো। আমি ফার্স্ট ভিউয়ার্সদের নিয়ে ভিডিও করেছি, আর আমি সেটা করে আমি নিজেকে বলবো ঠিক করেছি, বেশ করেছি। যে সকল ভিউয়ার্স কন্ট্রোভার্সি উৎপন্ন করে, অসভ্যের মতো কন্ট্রোভার্সিয়াল কমেন্ট করে, তাদেরকে নিয়ে আলবাত ভিডিও করার জায়গা আছে, ঠিক আছে? তাহলে সেই জায়গা থেকে সবাইকে নিয়ে ভিডিও করা যেতে পারে। তাহলে এই জায়গায় কি হলো, তাহলে সীমান্তিকা কি পড়েছে সেটা ম্যাটার নয়, ঠিক আছে, কি কমেন্ট করেছে সেটা ম্যাটার, তেমনি শ্রেয়াও কি কমেন্ট করেছে সেটা ম্যাটার, বাদ বাকিগুলো ম্যাটার নয়। তবে আমি এখানে বলবো, যদি শ্রেয়ার জন্য তোমরা প্রতিবাদ করো, মানে সবার কথা বলছি, তাহলে তোমাদের সীমান্তিকার জন্য প্রতিবাদ করতে হবে। কারণ ড্রেস নিয়ে কেন বলবে, সীমান্তিকা একজন ভিউয়ার্স, তার ড্রেস নিয়ে তো বলার দরকার নেই। এইটা ভালো করে বুঝবে যে যখন বলবে তখন সবার ক্ষেত্রে সেটা সেম প্রযোজ্য হবে, নাহলে কী করে হবে। বাই the way, এই জায়গায় আপনি একটা ভালো কথা বলেছেন। আপনি বলেছেন সবাইকে টিনু সুন্দরীর মতো হওয়ার দরকার ডেসপারেটলি। আমি বেশ করেছি, প্রেম করেছি, করবই তো, রাধার মতো করতে হলেই করবই তো। হ্যাঁ ঠিক কথা, আলবাত আমার লাইফ, মেরা লাইফ মেরি মার্জি। তাহলে ও তো ইউটিউবে আর প্রেমটা দেখায়নি, তাই না? কিন্তু তখন সবাই মিলে ওর প্রেম নিয়ে আলোচনা করছিল, আর আপনি আপনিও কি বলেননি? বলেছেন। তো যাই হোক, আজকের আপনি বলছেন যা করেছে বেশ করেছে, ওর মতো অ্যাটিটিউড রাখা উচিত। আরে এটাই তো আমি বলেছিলাম, কি বলা বললো আমারে, আমি তো এই কথাটা বলেছিলাম। আলবাত করার ক্ষমতা আছে, যদি আমার মনে হয় আমি প্রেম করব, হ্যাঁ আমি সিরিয়াস রিলেশনশিপে যাব না। সিরিয়াস রিলেশনশিপে যাওয়ার আগে একশো বার ভাবা উচিত। আর এটা তো আমি নিজে মনে করি, আর তার জন্যই তো বলেছি যে ভাই হ্যাঁ, তোর জীবন তুই তোর মতো তোর ছন্দে চলবি। হ্যাঁ প্রেম করা কি খারাপ নাকি? প্রেম করলে শরীর মন দুটোই ভালো থাকে, কিন্তু সিরিয়াস রিলেশনশিপে যাবি না। সিরিয়াস রিলেশনশিপ করার আগে একশো বার ভাববি, তারপরে যাবি, কারণ তোর জীবন তোর লাইফ, সেটা তুই ঠিকঠাক করে হ্যান্ডেল করবি। আর সেই জায়গায় আমার একটাই আপত্তি, এই যে ফকলুকে মানে দেখার পরই কিছুদিনের মধ্যে ইনস্ট্যান্ট ডিসিশান নিয়েছিল, সেইটা আমার প্রবলেম। বাদ বাকি যা করছে মেরি মার্জি। আরে এই কথাটাই আমি কইছিলাম যখন সবাই কি কথা কইছিল আমারে, বলে কি না কি বাজে মানসিকতা বলছে, একশো বার একশোটা প্রেম করতে পারে, আলবাত করতে পারে, তার জীবন সে বুঝবে। আরে ভাই রে ভাই, হুম, আমি শুধু বলেছিলাম রাইট ডিসিশান নিবি যখন তখন চিন্তা ভাবনা করে মগজ থেকে ভালো করে বুদ্ধি বের করে ডিসিশানটা নিবি। আর এই আতি পাতি গঙ্গোতেলি এই ফকলু চন্দর মতো জিনিসপত্র তোর আশেপাশে আনাচে কানাচে ডাকবি না। এটা তো আমার বক্তব্য ছিল, সেই বক্তব্য আপনি দিয়ে দিচ্ছেন, এই বেলা কেউ কিচ্ছু বলার নেই। দেখুন আমি বললেই যত দোষ নন্দ ঘোষ, চুনা বলেছে চুনা বলেছে চুনা বলেছে। আরে আপনার বাহিনীর লোকেরাই আমাকে বলেছে কি সব যাতা কথা আমার মেন্টালিটি নিয়ে। এখন দেখুন আপনিই বলছেন, তখন তার কেউ কিছু বলে না। ও আমি বললেই দোষ আর তুমি বললেই ঠিক, এটা কি করে হইব? যাই হোক, অনেক তো ইয়ার্কি মারলাম। Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। প্রথম কথা হচ্ছে আপনি যে বলছেন কুড়ি লক্ষ টাকা আমাদের সুতপা ক্রাউড ফান্ডিং করে তুলেছে, সেটা আপনাকে প্রমাণ করতে হবে। আর সেই ক্রাউড ফান্ডিং যারা দিয়েছে তারা যদি টাকা চেয়ে পাঠায় তবে না টাকা তুলে তাদেরকে দেওয়ার ব্যাপার আছে, তাই তো আমার মনে হয়। আচ্ছা এইবার কথাটা হচ্ছে যদি তারা টাকা চায় তাহলে আপনি তাদেরকে ফেরত দিয়ে দেবেন, কোনো অসুবিধে নেই। আর সরকারের ঘরে কেন যাবে টাকাটা? সে তো ক্রাউড ফান্ডিং করেছে মনে হয়, সেটা মনে হয় আইনত ঠিকঠাক আর কি, মানে ক্রাউড ফান্ডিং করা যায় এবং টাকা তোলা যায়, তাই না? ডিজিটাল অ্যাকচুয়ালি ভিক্ষা বলে এটাকে, তো সেটা তো করা যায় শুনেছি, হ্যাঁ আইনত করা যায় এবং সেখান থেকে টাকা তোলা যায়। এইবার যদি কোনো ভিউয়ার্স যারা টাকা পয়সা দিয়েছে তারা যদি মনে করে না আমরা টাকা দিয়েছি টাকা ফেরত চাই, তাহলে আলাদা কথা, সেটা আমার জানা নেই। আর ব্যাংকের আপনাকে তো মুখে বললে হবে না, ব্যাংকের সমস্ত কিছু দিতে হবে যে হ্যাঁ ও ক্রাউড ফান্ডিং করেছে, তাই না? নাহলে আমরা কি করে বুঝবো, তাই না? আচ্ছা যাই হোক, এবার সরকার সেই টাকাটা নিয়ে নেবে কিনা সেটাও জানি না, মনে হয় নিতে পারে না, আমার যত দূর সম জানা, জানি না, এই এই সব ব্যাপারে আমার আইডিয়া নেই। এটা গেল এক নম্বর। এবার কথা হচ্ছে যে আপনি দেশদ্রোহী দেশদ্রোহী করে চেঁচাচ্ছেন, দোগলা বলছেন, ঠিক আছে, তো এই ইউটিউব প্ল্যাটফর্মে না সবাই দোগলা, ইচ অ্যান্ড এভরি পার্সন দোগলা। যার যখন যাকে সাপোর্ট করে তার এগেনস্টে সাপোর্ট করলেই সে দোগলা হয়ে যায়। তাই সেই ব্যাপারে যদি দেখেন এক্সাম্পল অনুযায়ী, তাহলে এদিক ওদিক সেদিক এদিক সেদিক ওদিক সেদিক সবাই দোগলা। আগে কেউ কাউকে সাপোর্ট করেছে, পরে পরকে সাপোর্ট করেছে। এই যে ইপু দিদি একসময় সুতপাকে নিয়ে ভিডিও করেছে ভালো ভালো, এখন আবার এগেনস্ট ভিডিও করে। একসময় সীমাদিকে নিয়ে ভালো ভালো ভিডিও করেছে, এখন এগেনস্ট ভিডিও করে। তাহলে দোগলা নয়? দোগলা তো। তো সেরকম সবাই এখানে দোগলা, ইপু দিদি শুধু না, এখানে ইচ অ্যান্ড এভরি পার্সন যদি ধরেন আজকের যে বন্ধু কালকে সে শত্রু, এরকমই হয়েছে। তা দোগলা সবাই, তো দোগলাতে কারোর কোনো আপত্তি থাকার কথা নয়, কারণ সবাই যদি সবাই দোগলামি করে তাহলে বিড়ালের গলায় ঘন্টাটাকে বাঁধবে। কিন্তু দেশদ্রোহী এটা বড় কথা, তো সেটা তো প্রমাণ সাপেক্ষ কে দেশদ্রোহী। প্রমাণ আসলে ঠিক কথা, যদি দেশের সঙ্গে শত্রুতা করে, দেশের সঙ্গে দ্রোহিতা করে, ধরতে হবে, দেশদ্রোহী ধরতে হবে। হ্যাঁ, তবে আপনি যদি বলেন কল রেকর্ড পাঠালে কেউ দেশদ্রোহী হয়ে যায়, এটা আমি ভাই হজম করতে পারিনি যে কল রেকর্ড পাঠালে কেউ কারোর দেশদ্রোহী হয়। তবে হ্যাঁ, সেটাও তো প্রমাণ সাপেক্ষ যে কল রেকর্ডটা পাঠিয়েছিল। তা যা যা মুখে বলিলেন শেষে এইগুলো যদি প্রমাণ হয় তাহলে আলবাত বলবো হ্যাঁ এরা দেশদ্রোহী করেছে, না সরি দোগলামি করেছে। দেশদ্রোহী করা এত সহজ নয়, কল পাঠালেও প্রমাণ হয় না যে সে দেশদ্রোহী করেছে, বুঝেছেন? এইটাই হচ্ছে বলতে এসেছিলাম। যাই হোক, এই ভিডিওটা আর বেশি বড় করবো না। হুম আমার ভিউয়ার্সরা চায় অ্যাকচুয়ালি যে আপনার লাইভ দেখে আমি কিছু কিছু বলি, তাই আপনার লাইভটা আমাকে ভালো করে গডসে দেখতে হয় আর তারপর ভিডিও করতে হয়। এটা দেখুন, আমি তো ভিউজের জন্যই এখানে এসেছি, মানে ভিউজের লোভে, বুঝতেই পারছেন তো। আমার ভিউয়ার্সরাই আমার কাছে সব, তো সেই ভিউয়ার্সদের কথা রাখতে করতে হয় করতে হয়। তো যাই হোক, এইটা ছিল এই ভিডিওটা। আর রুনা চক্রবর্তীর সঙ্গে কাউকে গোলাবেন না ম্যাডাম, হ্যাঁ রুনা চক্রবর্তী নির্দল প্রার্থী। <laughs> টাটা।